আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এলাকাটি ঢাকা আশুলিয়া থানার অন্তর্গত এবং এটি হচ্ছে ভাদাইল বাজার। ইপিজেড থেকে মাত্র হাফ কিলোমিটার ভিতরে এসে কিন্তু ভাদাইল বাজার এবং এই ভাদাইল বাজার থেকে যে বড় রাস্তাটি 20 ফিটের রাস্তা, এই 20 ফিটের রাস্তার সাথেই কিন্তু আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। প্ল্যান পাস করা, ফাউন্ডেশন করা একটি পাঁচতলা একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই বাড়িটি আজকে আমরা দেখব। আমরা বাড়ির একেবারে সামনের অংশে আছি। এটি হচ্ছে বাড়ির সামনের অংশ। এই পাশে ঢোকার রাস্তা এবং পাশে কিন্তু একটা দোকান রয়েছে, একটি মুদি দোকান, বড় একটি মুদির দোকান সামনেই। সেই মুদি দোকান এবং এই গেটটি বরাবর সহ এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, যেটি সামনে প্লাস্টার করা হয়নি এখনো পর্যন্ত, এই প্লাস্টারের অংশটুকু, এই অংশটুকুই হচ্ছে আজকে আমাদের এই বাড়ির অবস্থান। একেবারে বড় 20 ফিট রাস্তার সাথে কিন্তু আজকে আমাদের এই বাড়িটি। আপনারা যারা বড় 20 ফিট রাস্তার সাথে, ওয়ান ওয়ে রোডের সাথে, চলমান রোডের সাথে, এটা দোকান পজিশন সহ অল্প বাজেটের মধ্যে একটা বাড়ি খোঁজ করছিলেন ভালো ভাড়া সহ, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এটি হচ্ছে বাড়ির সামনের অংশ, দেখতেই পাচ্ছেন পাঁচতলা ফুললি কমপ্লিট করা এবং ভিতর উপরে ছাদে গিয়ে কিন্তু আর একটি ইউনিট করা হয়েছে দুই রুমের, মানে 5.5 তলা বলতে পারি আমরা বাড়িটিকে। বাড়িটি কিন্তু দেখতে পাচ্ছেন একটি মাদ্রাসা ভাড়া দেওয়া আছে। আমরা বাড়ির ভিতরে ঢুকেছি আস্তে আস্তে এবং এটি বাড়ির নিচতলার অংশ। এটি নিচতলার অংশগুলো আমরা দেখব। বাড়িটি কিন্তু একটু লম্বা আকৃতির, যেহেতু জায়গার পরিমাণ কম, মোটামুটি যেন ভালো ভাড়া আসে সেভাবে কিন্তু বাড়িটি করা হয়েছে। মালিকে তার ইঞ্জিনিয়ারিংয়ে যেভাবে আসছে ড্রয়িংয়ে সেভাবে কিন্তু বাড়িটি কাজ করেছেন। এখানে রান্নার জায়গা এবং পাশে রুমগুলো করা হয়েছে। নিচতলায় কিন্তু তিনটি বড় রুম এবং সামনে কিন্তু একটি দোকান, চারটি করে রুম। সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রতিটি ফ্লোরেই কিন্তু চারটি করে ওয়ান ইউনিট সিস্টেম রুম, মানে প্রতিটি রুমের সাথে অ্যাটাচ টয়লেট গোসলখানা সেপারেট করে চারটি করে রুম করা হয়েছে প্রতিটি ফ্লোরে। এবং সেভাবে কিন্তু আপনার পাঁচতলা পর্যন্ত টোটালি 20টি রুম এবং ছাদে গিয়ে আরও দুটি রুম, 22টি রুম করা হয়েছে। এর ভিতরে শুধুমাত্র পঞ্চম তলাতে গিয়ে কিন্তু ওখানে পুরোটাই কিন্তু ফাঁকা রাখা হয়েছে এবং একটি রুম এপাশে করা হয়েছে। এভাবেই রুমের অবস্থানগুলো করা হয়েছে বাড়িটির, মানে একই লাইনে লম্বাকৃতির ওয়ান ইউনিট সিস্টেমের রুম করা হয়েছে। সবগুলোই বড় বড় করে রুমগুলো করা, বিশাল আকারে বড় বড় রুম, যে কারণে কিন্তু ভালো ভাড়াও আসে বাড়িটি থেকে। এটি একটি রুমের ভিতরের অংশ। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, ভাদাইল উত্তরপাড়া। ভাদাইল উত্তরপাড়া এই অংশটুকু ভাদাইল বাজারের পাশেই যে রাস্তাটি সরাসরি মাদার টেক্সটাইলের দিকে চলে গেছে, বড় রাস্তাটি 20 ফিটের, সেই রাস্তা ধরে ভাদাইল বাজার থেকে 1 মিনিট থেকে 2 মিনিট হেঁটে আসলে কিন্তু আপনি আজকের এই বাড়িটি পেয়ে যাবেন। এমনই অবস্থানে কিন্তু আজকের এই বাড়িটি।
বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে ৩.৫ শতাংশ। বাড়িতে জমির পরিমাণ ৩.৫ শতাংশ। ৩.৫ শতাংশ জমির উপরে কিন্তু পুরো বাড়িটি কমপ্লিট করা হয়েছে। বাড়িটি পাঁচতলা প্ল্যান পাস করা এবং পাঁচতলা পর্যন্ত ফুললি কমপ্লিট করা হয়েছে। পাঁচতলা পর্যন্ত পুরোটা কমপ্লিট করা। যদিও বাড়িটি কিন্তু ওয়ান ইউনিট সিস্টেম করা, মানে রুম রুম সিস্টেম করা, ফ্ল্যাট সিস্টেম করা হয়নি। সবগুলো ফ্লোরেই একটি একটি করে চারটি করে রুম এবং প্রতিটি রুমে ওয়ান ইউনিট সিস্টেম, মানে ভিতরে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা হয়েছে। মাদ্রাসাটি কিন্তু দ্বিতীয় তলা থেকে পঞ্চম তলা এবং সাড়ে পঞ্চম তলা পুরোটাই কিন্তু একটি মহিলা মাদ্রাসা ভাড়া দেওয়া হয়েছে। মহিলা মাদ্রাসা ভাড়া দেওয়া, যে কারণে কিন্তু হয়তো ভিতরে ততটা বেশি ভিতর থেকে ছবি নেওয়ার সুযোগ হয়নি, যেহেতু মহিলা মাদ্রাসা চলমান রয়েছে। তো এটা পুরোটাই কিন্তু মহিলা মাদ্রাসা ভাড়া দেওয়া হয়েছে এবং মাদ্রাসা থেকে ভাড়া আসে ৫৬,০০০ টাকা এবং নিচে আরও তিনটি রুম, সেখান থেকে আসে আরও ১২,০০০ টাকা এবং উপরে যে ওই রুম আছে ওখান থেকে আসে ২,০০০ টাকা। মোট ৭০,০০০ টাকা ভাড়া পাওয়া যায় পুরো বাড়িটি থেকে। বর্তমানে ৭০,০০০ টাকা ভাড়া আসে বাড়িটি থেকে। এগুলো মাদ্রাসার যে বিভিন্ন রুমগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে ভিতরেরই। এটা মনে চতুর্থ তলার অংশ, এই অংশটুকু চতুর্থ তলায়। আমি আপনাদেরকে যতটুকু পেরেছি উপর থেকে নিচ পর্যন্ত রুমগুলো দেখানোর চেষ্টা করেছি। যদি মাদ্রাসা থাকার কারণে হয়তো সেভাবে আরও বিস্তারিতভাবে দেখানোর সুযোগ হয়নি। তো বাড়িটির সুবিধা হচ্ছে বাড়িটা মাত্র একজনে একটি মাদ্রাসার কাছে পুরোটাই ভাড়া দেওয়া হয়েছে, যে কারণে কিন্তু আলাদাভাবে বেশি একটা ঝামেলা পোহাতে হয় না ভাড়ার জন্য বা মানে ভাড়াটিয়ার জন্য কোনো বেশি একটা পেনশন করতে হয় না। একজন থেকে সম্পূর্ণ টাকা ভাড়া হিসাবে চলে আসে এবং নিচে যে তিনটে দোকান আছে তাদের কাছ থেকে কিন্তু সহজে ভাড়া আসে। এটি হচ্ছে পঞ্চম তলাটা, যেটির এই পাশে পুরোটাই কিন্তু খোলামেলা খোলা রাখা হয়েছে। এখানে মাদ্রাসা, তো মাদ্রাসার কাছে ভাড়া দেওয়া এই অংশটুকু। আর আমরা এখন ছাদের অংশে যাব। ছাদেও কিন্তু দুটি রুম করা আছে আলাদাভাবে। তো এই হচ্ছে মোটামুটি বাড়িটি। এবং বাড়িটির রাস্তা হচ্ছে বাড়ির সামনে ২০ ফিটের রাস্তা এবং মেইন রোড থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বে কিন্তু এসে এই বাড়িটি। আপনারা জানেন ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকাটি কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার জন্যই বিখ্যাত এবং এই এলাকাতে যারা বিনিয়োগ করে তারা কিন্তু ভাড়ার দিকে বিবেচনা করেই কিন্তু বিনিয়োগ করে এবং আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বাড়ি ঘর রয়েছে, বহুতল ভবন রয়েছে। খুবই একটি মানে একটি সমৃদ্ধ এলাকা বলতে পারি আমরা। এই এলাকার বিনিয়োগ মানেই হচ্ছে আপনার সফল বিনিয়োগকারী, এতে কোনো সন্দেহ নেই। আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় স্বাচ্ছন্দ্যে কিন্তু এখানে বিনিয়োগ করতে পারেন। তো বাড়িটা থেকে বর্তমানে টোটাল ভাড়া আসে ৭০,০০০ টাকা। ৭০,০০০ টাকা ভাড়া পাবেন আপনি বাড়িটি থেকে। তো আজকে ৩.৫ শতাংশ জমি, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট, ৭০,০০০ টাকা ভাড়া চলমান, আজকের এই যে বাড়িটি, সুন্দর বাড়িটি দেখতে পেলেন, এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র ১ কোটি ৪০ লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১ কোটি ৪০ লক্ষ টাকা। যদিও দামটির ব্যাপারে বলা হয়েছে ফিক্সড প্রাইসের কথাই বলা হয়েছে, তারপরও আসলে বাড়ি কেনা বেচার ভিতরে কখনো ফিক্সড প্রাইস বলে কোনো কথা থাকে না। অবশ্যই আপনারা সামান্য পরিমাণে এখানে কথা বলতে পারবেন, সামান্য পরিমাণে এখান থেকে আলোচনার সুযোগ আছে, আপনারা সামান্য পরিমাণে এখানে সম্মান করার সুযোগ রয়েছে। সরাসরি মালিকের সাথে বসে কথা বলতে পারবেন আপনারা বাড়িটি নিয়ে। বাড়িতে কিন্তু গ্যাস নেই, গ্যাসের সংযোগ নেই, বাড়িতে গ্যাস নাই, সবাই কিন্তু সিলিন্ডার ব্যবহার করে। এবং যেহেতু মাদ্রাসা সম্পূর্ণ খরচ বহন করে, এখানে কিন্তু মালিকের পক্ষ থেকে শুধু পানির বিলের খরচ ছাড়া এক্সট্রাভাবে কোনো খরচ এখানে নেই। সেই কারণে কিন্তু আপনারা সম্পূর্ণ বিনিয়োগটাই কিন্তু আপনার এখানে নিজের কাছে চলে আসবে। তো আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় স্বাচ্ছন্দ্যে কিন্তু আজকের এই সুন্দর এই পাঁচতলা ভবনটি পছন্দ করতে পারেন। আপনারা যারা ওয়ান ওয়ে রোডের সাথে একদম বড় রাস্তার সাথে যারা একটি পরিপূর্ণ বাড়ি খোঁজ করছিলেন একটু অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু আজকের এই পাঁচতলা বাড়িটি অবশ্যই অবশ্যই পছন্দ করতে পারেন। খুবই সুন্দর একটি পজিশনের মতো বাড়ি। তো আজকের সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমরা আবার নিচে চলে এসেছি, বড় রাস্তা দেখতেই পাচ্ছেন, একেবারে বড় রাস্তার সাথেই কিন্তু বাড়িটি। তো আজকের এই সুন্দর পজিশনের বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।